রাজনন্দিনী রাইস এবং নিউজ টুডে নিবেদিত সেরা শারদ সম্মানের খোঁজে আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি গঙ্গারামপুরের জ্বলন্ত অগ্নিসংঘ ও পল্লী পাঠাগার ক্লাবে। এই ক্লাবকে কেন সেরা শারদ সম্মান আমরা দেব, ঠিক তার আগে দেখে নেব প্রতিমা, প্যান্ডেল ও আলোকসজ্জা। আমরা দেখে নিলাম এই ক্লাবের প্যান্ডেল, প্রতিমা এবং আলোকসজ্জা। কিন্তু এই প্যান্ডেল, প্রতিমা এবং আলোকসজ্জা বা এই ক্লাবের ভাবনা চিন্তাকে কেন নিউজ টুডের বিচারকেরা সেরা পুজোর সম্মান স্বীকৃতি দিচ্ছেন, আমরা একবার সরাসরি বিচারকদের সঙ্গে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট বাচিক শিল্পী তথা আমাদের বিচারক ডলি ভট্টাচার্য গুহ। ডলিদি, এই ভাবনা চিন্তা তাদের, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
আসলে এই যে শারদীয়া দুর্গাপূজা, তাতে মাতৃশক্তির আরাধনা হয়, নারী শক্তির আরাধনা হয়। নারী আজ কিন্তু অবলা নয়, নারী যথেষ্টই সবলা। আর নারী সবলা বলেই মাতৃরূপে পূজিতা হন দেবী দুর্গা। আর এই দেবী দুর্গারই আর এক রূপ হচ্ছে নারী। এই যে রক্তমাংসের নারী, সেই নারী কিন্তু এই দেবী দুর্গারই বিভিন্ন রূপ বলা যায়। আজকে এই নারী দেখো জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্র তার যে বিজয় কেতন কিন্তু উড়িয়েছে। যে কোনো ধরনের পেশা বলো, বড় থেকে ছোট, কোনো পেশাই ছোট নয়। মহাকাশে জেট চালানো বলো, সমুদ্রের নিচে তার রহস্যের আবিষ্কারক হিসেবে বলো, মহাকাশের বিভিন্ন তথ্যের কথা বলো, ডাক্তারিতে বলো, ইঞ্জিনিয়ারিংয়ে বলো, টোটো চালানো থেকে শুরু করে রেল চালানো, ডাক্তারি, সমস্ত পেশাতে নারী আছে। তেমনি আবার দেখো আমরা কিন্তু দেখতে পাই বাজারে মাছ বিক্রেতা হিসেবে, আমরা যারা অফিসে চাকরি করি তাদের কথা ছাড়াও যারা গৃহকর্মের সঙ্গে যুক্ত আছে প্রত্যেকেই, মানে নারী কিন্তু শক্তি, সে সব দিক দিয়ে নিজেকে কিন্তু সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছে এবং পিছিয়ে থাকছে না কোনো কিছুতে। সেইটাই এখানে প্রদর্শন করা হয়েছে। আর এই যে নারী শক্তির আরাধনায় আমরা রয়েছি এখন দেবী পক্ষে, তা দেবী পক্ষে সব নারী দেবী, নারীকে বাঁচার অধিকার দেওয়া হোক, নারী নারীকে সন্তান জন্ম দেওয়ার অধিকার হোক, কন্যা সন্তান, যাতে ভ্রূণ হত্যা না হয়, কন্যা ভ্রূণ, নারীকে সব দিক দিয়ে সম্মান জানিয়ে আমরা সবাই যাতে সম্মানিত হতে পারি, এইটাই হোক আমাদের বার্তা। নারী শক্তির আরাধনায় এটাই হচ্ছে শ্রেষ্ঠ বার্তা। যেহেতু তাঁরা এই বার্তাটা তুলে ধরেছে, অবশ্যই অভিনবত্ব এবং এই যে সম্পূর্ণ মণ্ডপ সজ্জাতে যে ব্যাপারটা রয়েছে তাও খুবই সুন্দর। আমাদের পৌরাণিক যুগের অনুষঙ্গগুলি এর মধ্যে খুঁজে পাই। অসাধারণ দক্ষতায় শিল্পী তার তুলিতে তুলে ধরেছে, আর মাতৃ যে মূর্তি তাও অসাধারণ। সব মিলে অবশ্যই সেরা পুজোর একটা স্বীকৃতি পেতেই পারে।
এই যে ভাবনা চিন্তা, এই তাদের যে এই আর্ট এবং বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে তারা এই নারী শক্তির যে একটা পরিবেশ তারা তৈরি করছে। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট চিত্রশিল্পী রঞ্জন হালদার। রঞ্জনবাবু, ভাবনা চিন্তা, এই যে তাদের যে ভাবনা চিন্তা একদম বোঝা যাচ্ছে, একদম হাতে আঁকিয়ে কোথাও ব্যাখ্যা করা হয়েছে, এটাকে তুমি কীভাবে ব্যাখ্যা করবে?
প্রথমেই তো অসংখ্য ভাবে ধন্যবাদ ক্লাব কর্তৃপক্ষকে যে এমন একটি বিষয়, যে বিষয়টা আজকের দিনে খুবই সংকটের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। কারণ আসলে আমরা যে নারী থেকেই সৃষ্টি হচ্ছি, আমরা কিন্তু বড় হয়ে সেই জায়গাটা থেকে কিন্তু একদমই বিচ্যুতভাবে চলে যাচ্ছি। তার উপর অত্যাচার হচ্ছে, আমরা কিন্তু দেখছি, কিন্তু আমরা কেউ কোনো কিছু করতে পারছি না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা একটা বিশাল ভাবনা। এবং আমরা প্রত্যেকেই জানি যে সেই শুরু থেকে পৃথিবীর পরবর্তীতে মানব জীবনের শুরু থেকে এখনও পর্যন্ত কিন্তু নারীরা কিন্তু কোনো অংশে কম নয়। এ কথা ভুললে আমাদের কোনোভাবেই চলা যাবে না যে সবসময় পুরুষরা এগিয়ে, আগে কিন্তু আমাদেরকে নারীকে আগে রাখতে হবে। যদি মাতৃত্বটা যদি না আগে থাকে, আমরা কখনোই একজন পুরুষ হিসেবে কিন্তু এগিয়ে থাকতে পারবো না। সেই হিসেবে অসংখ্য ভালো কাজ করেছে এবং পুরো মণ্ডপ জুড়েই দেখছি মাতৃমুখ, তার স্নেহময়ী মুখ। আর এটা ভাবলে একদমই চলবে না যে মা সবসময় স্নেহময়ী, তার যখন রুদ্রমূর্তিটাও ধারণ করে, আমরা কিন্তু সকলেই জানি যে মা রেগে গেলে কি হতে পারে। তো অসংখ্য ধন্যবাদ আবারও বলছি। আর অবশ্যই আমাদের গঙ্গারামপুরের একটা ভালো পুজোর মধ্যে প্রতিবারের ন্যায় এবারও তারা তাদের জায়গাটা ঠিক রাখতে পেরেছে।
আমরা এবার কথা বলবো নিউজ টুডের অন্যতম কর্মকর্তা রাজু হালদারের সঙ্গে। রাজু, নারী কখনোই পিছিয়ে নয়, তা কিন্তু বহুবার প্রমাণিত হয়েছে। এবার তুমি তাদের এই যে থিম, এই থিমের মাধ্যমে কি বলতে চাইবে?
মূলত তারা উমেন এম্পাওয়ারমেন্টের গল্পটাই বলেছেন, মহিলাদের ক্ষমতায়ন এবং উত্তরণের গল্প বলেছেন।
তারা বিভিন্ন মডেল বা বিভিন্ন যে সমস্ত মূর্তি রয়েছে তার মধ্যে দিয়েই তারা মহিলাদের ক্ষমতায়নের গল্পটাই বলেছেন যে মহিলা উত্তরণ, এখন আর মহিলারা যে পিছিয়ে নেই সেই বিষয়টাই তুলে ধরেছেন। এবং এর পাশাপাশি সবথেকে আমার কাছে চমকপ্রদ লেগেছে প্রতিমাটা, অসাধারণ প্রতিমা হয়েছে। এবং আমরা বেশ কিছু পুজো প্যান্ডেল ঘুরলাম, তো এখানে মৌলিকত্ব তো নিশ্চয়ই আছে এবং তাদের যে এটা একটা অসাধারণ থিমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ প্রতিমা, মোট কথায় সব মিলে অনবদ্য একটা পূজা।
হ্যাঁ, আমরা এবার কথা বলবো এই ক্লাবের যারা কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে। হ্যাঁ, মূলত কোন ভাবনা চিন্তা থেকে তারা এই ধরনের ভাবনা চিন্তায় তারা এনেছেন এবং মানুষের সামনে তুলে ধরছেন ভেবেছেন। হ্যাঁ, আমার সঙ্গে রয়েছেন ক্লাবের অন্যতম কর্মকর্তারা। কোন ভাবনা থেকে আপনারা এই ধরনের থিম আপনারা করেছেন?
নমস্কার। আজ শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, এই যে আমাদের চিন্তা ভাবনা, সেটা হচ্ছে আজকে যে শক্তির আমরা আরাধনা করছি সেটা হলো মাতৃশক্তি। আমরা প্রত্যেক বছর আমাদের এই দুর্গা উৎসবে আমরা কিন্তু এই মাতৃশক্তিকে নিয়েই আমাদের প্রত্যেকটা থিম নিত্য নতুনভাবে আমরা কিন্তু তুলে দর্শকদের কাছে তুলে ধরি।
হ্যাঁ, জ্বলন্ত অগ্নিসংঘ ও পল্লী পাঠাগারের এই ভাবনাকেই আমরা সম্মান জানাই এবং ঠিক সেই কারণের জন্যই নিউজ টুডে এবং রাজনন্দিনী রাইজের পক্ষ থেকে আমরা সেরা পুজোর সম্মান আমরা তুলে দিচ্ছি। আমাদের উপস্থিত বিচারক এবং নিউজ টুডের অন্যতম কর্মকর্তাদের কাছ থেকে আমি বলবো যে তারা এই পুরস্কার তুলে দেওয়ার জন্য। এবার হিপিপ হবে, হিপিপ ক্লাবের নামে।
জ্বলন্ত অগ্নিসংঘ hip hip,
news টুডের এই ভাবনাকে ক্লাবের কর্মকর্তারা কিভাবে দেখছেন তা একবার শুনে নেবো। নিউজ টুডের এই ভাবনাকে আপনারা কিভাবে দেখছেন?
সত্যি আমরা যে নিউজ চ্যানেলের কর্মকর্তা এবং যারা রয়েছেন, সত্যি আমাদের ক্লাবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ভালো, তারা আগামী দিনে যেন আরও বড় কিছু করতে পারে এই আশায় আমরা ক্লাবের পক্ষ থেকে রাখছি।
আমরা চাই যে এই ক্লাব প্রতি বছরই এই ধরনের থিম এবং ভাবনা চিন্তা নিয়ে তারা আসুক এবং এই ধরনেরই পুজো যেন গঙ্গারামপুরবাসীকে যেন তারা উপহার দেয়।
দুর্গাপুজো মানেই নতুন আনন্দ, নতুন সাজ আর নতুন স্বাদের খোঁজ। শারদীয়ার প্রতিটি দিনে প্রিয়জনের সঙ্গে ভোজনের টেবিলে চাই নিখুঁত পরিপূর্ণতা। আর তাই দুর্গাপূজা 2025 উপলক্ষে প্রতিটি দানায় বিশুদ্ধতার প্রতিশ্রুতি নিয়ে এসেছে রাজনন্দিনী রাইস। রাজনন্দিনী প্রিমিয়াম মিনিকেট, বাঁশকাঠি, রত্না, স্বর্ণ, টিনটেন, গোবিন্দভোগ চালের প্রতিটি দানায় আছে বিশুদ্ধতার প্রতিশ্রুতি। এখন ভাতেও থাকুক রাজকীয়তা, প্রতিটি গ্রাসে মিলুক স্বাদের পরিপূর্ণ আনন্দ। আপনার পরিবারের সঙ্গে ভোজনের মুহূর্তগুলোকে করে তুলুন আরো বিশেষ, আরো স্বাস্থ্যকর। এই পুজোয় সবার ভাতের থালায় থাকুক রাজনন্দিনীর ছোঁয়া। বর্ধমানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। হোম ডেলিভারির জন্য কল করুন 8617395433 বা 7585861174 নাম্বারে। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 8158933883।